বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আজকে রান্না করব খাসির মাংস এবং পাতাকপি ভাজি। আর আমি এগুলির ভিতরে ক্যাপসিকাম উপরে দিয়ে দিলে খাসির যে একটা আলাদা স্মেল এবং গন্ধ যাই বলো ওটা থাকে না, ওর জন্য এটা দিয়ে দিই সবসময়ই। এইটা হয়েছে যে গ্রিন কালারের, মানে অনেক সুন্দর, অনেক কালারেরই আছে, যে যে কালারের পছন্দ করে দেয়। তো আমার কাছে এটা ছিল, এটা দিয়ে দিছি। আর এটা দেওয়াতে গন্ধটা একটু কম আসবে, যাই হোক। তো আজকে এগুলি রান্না করা হবে। আর এই যে পাতাকপি ভাজি, এগুলি আমি খাবো যদি রব খাওয়ায়। রব খেতে না দিলে তো আর খেতে পারবো না। পাতাকপি ভাজি আর এই যে খাসির মাংস। আজকে আর ভুনা হবে না, প্রতিদিন ভুনা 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 খাওয়াই। আজকে ভুনা ছাড়া একটু ঝোল ঝোল খাবো, মানে আমি না খাই, আরও তো খাওয়ার লোক আছে, ওরা খাবে। কারণ এই গন্ধটার কারণে আমার ইচ্ছা করে না খাইতে। আর যদি খাইও তাহলে আলাদাভাবে অনেক ঝাল টাল দিয়ে রান্না করি। আর আজকে তো আর তেমন সময় সুযোগ হলো না, এসি গেছে আজকে কতদিন ধরে নষ্ট হইয়া, সে এসি ঠিক করছে। আর এত গরম, এত গরম, অসহ্য যন্ত্রণা বলার মতো না। সে গরমে অবস্থা খুব খারাপ। আর শরীরটা আমার, যা শরীর খারাপ সেই বোঝে যে শরীরটা কীরকম। কারো সমস্যা কেউ বোঝে না। মানুষের জ্বর হইলে পরে শরীরে হাত দিলে বোঝা যায় যে জ্বর হয়েছে, কতটুক গরম কিংবা কতটুক ঠান্ডা, তাই না? কিন্তু মানুষের ভিতরে যদি কোনো ক্লান্তি সমস্যা থাকে, অন্য অন্য কত সমস্যা থাকে, এই সমস্যাগুলো তো আর বোঝা যায় না। সেটাই কই যে অসুস্থতা আল্লাহর অসংখ্য রহমত। অসুস্থতা না হলে সুস্থতার নেয়ামত আমরা বুঝি না, যে সুস্থ থাকাকালীন আমরা কতটুকু নেয়ামতে ছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে অসুস্থ কতটা দিন ধরে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসংখ্য রহমতে আছি। নেয়ামত এটাই বড় নেয়ামত, কারণ অসুস্থ না হলে বুঝতে পারতাম না যে সুস্থতা আল্লাহর কতটা নিয়ামত, কতটা রহমত মধ্যে আছি আমরা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ওই রবের কাছে যে রব এতটা ভালো রেখেছে এবং সুস্থ রেখেছে। তো ভাজিটা করতে আসি, অনেক মরিচ দিছি, ঝাল ঝাল করে ভাজি করব আজকে। আর সব সময় সবাই কম বেশি আমার বন্ধুরা জানো আমি ঝাল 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 খেতে পছন্দ করি, ঝাল ছাড়া আমার চলেই না। আর রাত্রে আমি রাতের খাবার খাইছি চিকেন এবং পরোটা, আমি চারটা না তিনটা মরিচ খেয়েছি। তারপর দেখি যে কি জ্বলা জ্বলতে আছে মুখটা, কিন্তু তারপরও খাই খেয়ে নিছি, কি করব। যাই হোক, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। অনেক দিন পর আমি এই পাতাকপিটা আনছি, দেখি কেমন লাগে। শীতের আগে শীতের খাওয়া খাওয়া দাওয়া হয়তো বা ভালো লেগে যেতে পারে, অনেক দিন ধরে খাই না যেহেতু। কালকে কিন্তু এই সালাদ খাইছি, এটা দিয়ে ভালোই লাগছিল। যাই হোক, আমার প্রিয় আপুরা, তোমরা আমাকে বিশ্বাস রাখতে পারো, আমি সারাটা দিন তোমাদের ভিডিও দেখি, কিন্তু অনেক আপুরাই ভিডিও দেখি, এতটা ভিডিও দেখতেছি তারপরও আপুরা কেউ ভিডিও দেখতেছে না, সাপোর্ট করতেছে না, কেন জানি না। যাই হোক, আলহামদুলিল্লাহ, রব যা করে সেটাই তো শুকরিয়া, তাই না? রবের শুকরিয়া হচ্ছে বড় শুকরিয়া, রব যা করে, কারণ আমার ভাগ্যে যেটা আছে সেটা আমি পাবো, সেটা কেউ নিতে পারবে না, এটাই আমি বিশ্বাস করি এবং যতদিন বেঁচে আছি এটাই বিশ্বাস থাকবে। তো কি বলবো, তোমরা কেউ আমাকে অবিশ্বাস করবা না। আমি যাকেই সাপোর্ট করি পুরোপুরি সাপোর্ট করার চেষ্টা করি। একটা ফোন দিয়ে সারাদিন ভিডিও দেখি, তারপরে আবার ভিডিও বানাইতে হয়, তারপরে ভিডিও আপলোড করা, এডিটিং করা, তোমরা সবাই জানো, এগুলি কারো কাছে বলার কিছু নাই, কারণ এটি এগুলি নতুন কিছু না, এটা নতুন কিছু নাই, সবাই জানি, সবাই বুঝি। তারপরও বলছি, দুঃখ কষ্ট থেকে বলা বলা হয়। হ্যাঁ, অনেকেই ভুলভাল অনেক কমেন্ট করে, আমি এগুলি বুঝে নেই যে আপুরা হয়তো বা কাজে ব্যস্ত আছে, যার জন্য একটা রেখে আর একটা বলে। কিন্তু আমি একজনের ভিডিওতে একদিন একটু ভুল করছিলাম, যার জন্য সে ভিডিও দেখাটাই বন্ধ করে দিয়েছে। তো আর আমি কি করব, আমিও দেখি না, কিচ্ছু তো করার নাই, তাই না? তো এইখানে যে পরিশ্রম আমরা করতেছি, সবাই করতেছি, সবাই জানি, কিন্তু এই পরিশ্রমগুলো যদি আমি না করি তাহলে তো আমার কাছেও তোমরা কেউ আসবে না। এটা আমি অনেক ই করছি, আর সম্ভবও না। এটা কে আসবে, কে কার কাছে আসবে, কেউ কাছ কারো কাছে আসবে না। আর কেউ কারোর সাথে কোনো রাগ করার কোনো প্রশ্ন আসে না আমি মনে করি, কারণ এখানে কেউ কেউকে চিনি না, কারোর সাথে কোনো দিন দেখা হবে কি না এমন কোনো মানে ই নাই। আল্লাহ পাক যদি দেখা করাই হবে। সবাই সবাইকে যতটুকু পারি সাপোর্ট করব। হ্যাঁ, সাপোর্ট ছাড়া কেউ সামনে আগাতে পারি না, পারবও না।
যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আমার একটা মানুষ যদি আমার একদিন আমার ভিডিও দেখে আমার বিবিকে নাড়া দেয় যে আমার আপুটা আমার ভিডিও দেখছে, আমি কেন দেখব না, আমি সেদিন চেষ্টা করে না পারলেও পরের দিন আমি চেষ্টা করি তার ভিডিও দেখার জন্য। যদি কেউ আমাকে সাপোর্ট করে, আমি যে তাকে সাপোর্ট করবো না এমন কোনো প্রশ্নই আসে না। আমি এরকম না, যেহেতু চাকরি করি অনেক ব্যস্ত থাকি, আর ব্যস্তর ভিতরে তো আমি অসুস্থ, অনেক দিন ধরেই আমি অসুস্থ। রবের কাছে সব সময় শুকরিয়া আদায় করি। ঠিক মতো আগের মতো আমি ইবাদতও করতে পারছি না, আলহামদুলিল্লাহ। তারপরও রবের কাছে সবসময় শুকরিয়া আদায় করি যে রব ভালো রেখেছে এবং এতটা সুস্থ রেখেছে, যা রাখেছে তাই ভালো। তো অনেক কথাই বলছি বন্ধুরা, কথা বলতে বলতে আমার ভাজিটা হয়ে গেছে আর মাংসটাও প্রায় হয়ে গেছে। আজকে কালকে ভিডিও করতে পারিনি, কাল কারণ কালকে কিছু রান্না করা হয় নাই, আর যাও রান্না করা হয়েছে তা ভিডিও করি নাই। শরীরের অবস্থা বুঝেই তো কাজ করতে হবে। এই যে আমার মাংসটা প্রায় হয়েই গেছে। আজকে তো বলছি ঝোল ঝোল মাংস রান্না করব। সবাই আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করব। দোয়া ছাড়া কিছুই হয় না, মানুষের দোয়া, যেমন বাবা মার দোয়া কামে লাগে, বাবা মার দোয়া তো সবচেয়ে বড় দোয়া, ওর মতো আর দোয়া হয় না পৃথিবীতে। বাবা মার দোয়া হচ্ছে আসল দোয়া। আসসালামু আলাইকুম, ভালো থাকবো সবাই।